নমস্কার বন্ধুরা, S.S Krishna, তোমরা কীরকম আছো? দেখো আমি একটা এক জায়গায় বেরিয়ে পড়েছি, তা আমরা কজন যাবো তোমাদের দেখাবো। তা আমি বেরিয়েই পড়েছি রাস্তায়, তা রাস্তা দিয়ে যাচ্ছি, টোটো নেই, আমি হেঁটেই চলে যাই। তারপর তোমাদের একত্র হয়ে তোমাদের আবার আমি দেখাচ্ছি।
আমরা ক্যানিংয়ে সবাই চলে এসেছি, তা অটোতে বসে গেলাম। ক্যানিং নদীর উপর থেকে ব্রিজের উপর উঠে গেলাম। দেখো ক্যানিং নদী এইটা, তাই ব্রিজের উপরটাও তোমাদের কিছু অংশ আমি দেখাচ্ছি। দেখো আমরা চলে যাচ্ছি, এটা হসপিটাল মোড়। তো আমরা ঘুরতে কোথায় যাব নিশ্চয়ই তোমাদের দেখাবো, তা তোমরা দেখো। দেখো এটা একটা কিন্তু পঞ্চায়েত, এটা চোরাবিদ্যা। এই ব্রিজের পাশ থেকে আমরা বেরিয়ে যাব। দেখো এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদের নিশ্চয়ই দেখাবো। এটা মঠের দিকে আমরা সবাই কিন্তু চলে এসেছি। দেখো এইটা সবেদা বাগান, তা কি দারুণ লাগছে। এটা যেন একদম ছোটোবেলার কথা মনে পড়ছে, কেন আমি যখন বাংলাদেশে ছিলাম এরকম নদীর সাইডে গাছ গাছালি ছিল, তা এত ভালো লাগছে।
হয়েছে অল্প।
তা সবাই মিলে একটু ঘুরতে আসলাম। দেখো সবাইকে দেখিয়ে দিলাম।
হায়দার কোথায় আইছিস?
আমরা আস্তে আস্তে করে হেঁটে যাচ্ছি। বাগানটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো এখানে আছে স্কুল, হসপিটালও আছে পাশে। আমরা এক জায়গায় ঘুরতে গেছি, দেখো কত কিছু খেতে দিয়েছে।
তাহলে না কালোটাই দেবো।
তা আমি একটা মিষ্টি খাইয়ে দিলাম। দেখো কীভাবে খাচ্ছে একদম হা করে।
মিষ্টিটা কিরম লাগলো বলবি তো?
দেখো সবাই বসে একটু গল্প করে নিলাম, তাই একটু ঘরটাও দেখিয়ে দিলাম যে কোন বাড়িতে গেলাম। তো এইটা কিন্তু বাগান, বাদাম হয় এই গাছে, এই বাদামের বাগান। তো একটু ঘুরে ঘুরে তোমাদের দেখাই যে কোথায় এসছি। তো এখান থেকে স্কুলটা আগে দেখাতে চেয়েছিলাম, পারিনি। দেখো স্কুল, আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়েছি। দেখো ব্রিজের উপর চলে এসেছি। ওই সাইডে কিন্তু রেল লাইন হবে, তাই শ্মশানও আছে। তো এসে একটু বিরিয়ানির দোকান দোকান একটু টিফিন করে নিলাম সবাই।
বাংলাদেশে গেল।
এই টিফিনটা করে বাড়ি যাবো। তো পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যেন নতুন আছে subscribe করে পাশে।